খড়দহ ব্লক আইএনটিটিইউসির পক্ষ থেকে খড়দহে আয়োজিত হল রাখিবন্ধন উৎসব।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
Khardah block আইএনটিটিইউসির পক্ষ থেকে খড়দহে আয়োজিত হল রাখিবন্ধন উৎসব। এই দিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্য যুব তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক সায়ন দেব চট্টোপাধ্যায়, পানিহাটি পৌরসভার উপপৌর প্রধান সুভাষ চক্রবর্তী, বন্দিপুর গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত প্রধান নন্দ রানী সাহা বিশ্বাস, খড়দহ ব্লক আইএনটিটিইউসি ইনচার্জ পিন্টু বিশ্বাস সহ অন্যান্য বিশিষ্ট জনেরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে রাজ্য যুব তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক সায়ন দেব চট্টোপাধ্যায় ও খড়দহ ব্লক আইএনটিটিইউসি ইনচার্জ পিন্টু বিশ্বাস বলেন।
সম্প্রীতির উৎসব, ভাই বোনের ভালোবাসার একটি উৎসব এবং এখানে শুধু বাড়ির ভাই বোন নয়, রাস্তার মানুষের প্রতি রাস্তায় একে অপরের ভালোবাসার যে নজির সৃষ্টি করা। পিন্টু বিশ্বাস আজকে আইএনটিটিইউসির ইনচার্জ খড়দা ব্লকের, উনি এই অনুষ্ঠানটি প্রতি বছর করেন, আজকেও করছেন। আর আমরা সেই অনুষ্ঠানকে উৎসাহ দিতেই উপস্থিত হয়েছি। আজকে খুব ভালো লাগছে এখানে এসে, এত মানুষের ভ্রাতৃত্ব, ভালোবাসা, সম্মান, এই জিনিসটা সমাজে আরও বেশি করে ছড়িয়ে দেওয়া উচিত, যাতে কারোর অচেনা অজানা যার যখন অসুবিধা আমরা যেন ঝাঁপিয়ে পড়ি তার পাশে। নিজের স্বার্থের আগে মানুষের স্বার্থকে রাখা, সেটাই হলো সবথেকে বড় মানবতা।
দাদা, আজকে রাখি বন্ধন উৎসব আইএনটিটিইউসি থেকে করা হয়েছে, কি বলবে?
হ্যাঁ, এটা আইএনটিটিইউসির পক্ষ থেকে প্রতি বছরই আমরা এই জায়গাটাই করি রাখি বন্ধন উৎসব। প্রচুর মহিলারা উৎসাহের মধ্যে দিয়ে এই অনুষ্ঠানটা করে এবং আপনারা দেখেছেন যেভাবে শান্ত বাংলাকে অশান্ত করার পরিকল্পনা করছে ভ্রাতৃত্ব বন্ধনের মধ্যে দিয়ে। আমরা শুধু রাখি বন্ধন উৎসবটা করছি না, সাথে প্রতিবাদও করছি। বাংলার শান্তি এলাকা, বাংলায় সেফগার্ড, আপনারা দেখতে পাচ্ছেন যে কত মহিলারা আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। আমাদের মধ্যে উপস্থিত আছেন বন্দিপুর পঞ্চায়েতের প্রধান নন্দরানী সাহা উপস্থিত আছেন, দীর্ঘদিনের পনেরো বছরের মেম্বার মিতাদির থেকে শুরু করে সমস্ত মেম্বাররা এখানে উপস্থিত আছেন, সবই মহিলা। দেখুন, দু হাজার এগারো সালের মমতা ব্যানার্জি ক্ষমতায় আসার পরে মামাটি মানুষের সমর্থনে আমাদের ক্ষমতায় আসার পর থেকে দু হাজার তেরো সাল থেকে রিজার্ভেশন অর্ধেক, অর্থাৎ মহিলাদেরকে পঞ্চায়েতের সদস্য ফিফটি পার্সেন্ট রিজার্ভ সিট করেছে। সেই জায়গায় দাঁড়িয়ে আজকে অনেক বারোটা একটার সময় মহিলারা নিরাপত্তা নিয়ে সুন্দরভাবে আসতে পারে। একটা ঘটনা ঘটেছে, আমরা সমস্ত জায়গার থেকে দলের তরফ থেকে আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বলেছেন যে দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি, সেই শাস্তিটা হচ্ছে ফাঁসি চাই। আমরা আমাদের যখন উত্তরবঙ্গে মমতা ব্যানার্জি ছিল সেই সময় জানতে পারার পরে একটা কমিটি গঠন করেছিল, সেই কমিটির মধ্যে দিয়ে বলেছিল যে রবিবারের মধ্যে ধরতে হবে দোষীদেরকে। কিন্তু ওই পরিবারের পক্ষে আমাদের মমতা ব্যানার্জি গেছিলেন, পরিবার বলেছিল যে পরিবার যা চাইবে সেটাই আমরা করব। সিবিআই তদন্ত, সিবিআইরা একুশ দিন সময় দিয়েছে হাইকোর্ট, কোর্টকে আমরা সম্মান করি। হাইকোর্টের মধ্যে দিয়ে আমরা আমাদের ব্যক্তিগত হিসাব দিয়ে এবং সব মা বোনেরা বলছে যে যেই হোক তাদের যেন ফাঁসি হয় এবং দৃষ্টান্তমূলক শান্তি আমাদের শাস্তি চাই এবং এলাকার শান্তি শৃঙ্খলা বজায় রাখবার জন্যে আমরা মাঠে আছি, ময়দানে আছি। বিজেপি এবং সিপিএম কুৎসা করছে, এই কুৎসার বিরুদ্ধে আমাদের জবাব দেবে আমাদের মহিলারা।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.